মাছ মানে বিশাল বড় মাছ বাদ পড়ছে ট্যাংরা।
হুম, ট্যাংরা। ও হুজুর কি বড় একটা চিংড়ি মাছ বাঁধা লাইছে, সেই সাইজ সেই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে চলে আসলাম খুলনার পদ্মবিলে। পদ্মবিলের পাশে একটি ছোট খাল আছে, সেই খালে এখানে আমরা মাছ ধরবো আজকে সারাদিন। আপনাদেরকে দেখাবো কি কি মাছ পাই। চলেন দেখা যাক আমরা কি কি মাছ পাই।
মানে ছোট।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকেন আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য। চলেন দেখা যাক আমরা কি কি মাছ ধরি। এই যে আমাদের নতুন খুদে শিকারি, দারুণ মাছ ধরে, আজকে দেখাবো আপনাদেরকে।
আপনার ডুবাই
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়ে যায়, চিংড়ি মাছ নিয়ে যায়,
সরু তো ডুবে গেছে।
তোর বুঝে টান দি
চিংড়ি মাছ।
ও হুজুর কি বড় একটা চিংড়ি মাছ বাঁধা লাইছে, সেই সাইজ সেই।
আর কেউ খাইতে দিচ্ছে তারা কাম বানাই লাগে
মানে বসি হিসেবে বাইতে গেছে
কি বলছে
ওই সোসের মধ্যে, ইসে সারাই ফেলা।
তাই তো হুজুরে বলছে
বলতে না বলতেই আমাদের খুদে শিকারি একটা চিংড়ি মাছ ধরে ফেলেছে। চিংড়ি মাছটার সাইজ দেখেন, অনেক বড় সাইজ। আবারও একটা ট্যাংরা মাছ ধরে ফেলাইছে, দেখেন কি বড় সাইজের ট্যাংরা মাছ, মাথায় নষ্ট করার মাছ ধরা। হুজুর ছোট শিকারি। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের নতুন যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এর থেকে আরও নতুন ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ, আমাদের পাশে থাকেন।
গলদা।
মোটা আছে বল বানাই
এই যে দর্শক দেখতে পারতেছেন, আর ছোট ভাই ইমরান এটা গলদা ধরে ফেলাইছে আবার। দেখেন কি সাইজের গলদা, মাথা নষ্ট করা সাইজ।
সারাইতে না পারলে আমার দ্বারা আমি সারাচ্ছি, ঠ্যাং সমস্যা নাই,
ঠ্যাং বিড়াল বেড়া লাগে সাইডে
thanks ফেলাই দিলি তো।
না খারাপ লাগে না
ভালো লাগবে না। এটা ধরো, এই ক্যামেরাটা ধরো এভাবে।
আর সারাইতে।
বাবা ঠ্যাং ধরছে,
ঠ্যাং দেওয়া লাগবে।
দর্শক দেখেন, বড়শি দিয়ে চিংড়ি মাছ ধরার মজাই আলাদা। দেখেন বড়শি একদম গিলে ফেলাইছে পুরো।
শক্তি খাটাইলে ঠ্যাং ছুটে যায়। বিশাল বড়
চিংড়ি আছে দেখে উনি মনে কর
এবার দেখ
এটা ধরছে, এটা ধরছে।
নিচে নিয়ে ওদিক চলে যায়, চলে যায়, ওইগুলো চিংড়ি মাছ। আর বাইলে মাছ জায়গায় বের হয়। হালকা টাইনে উঠাবো না মাছটা, না গেলে না মাছটা টান দেবো না আসতে, ওই বাইরে থাকবে, কিন্তু এই কেবল বাইরে চলে, এরকম হালকা টাইনে দেখছি আসে নাই, এরকম বাইরে চলবে, ওই টান দিচ্ছি ঠিক আছে, মরে বাদ দেবে কষ্ট হয়নি, ধরে নিয়েছে কিন্তু বাসায় গেলেছে দেখছি, কিন্তু পুঁটি মাছ না ট্যাংরা না, ট্যাংরা হলে কিন্তু তার ডুবাই নিয়ে চলে যাবে।
হুম, ট্যাংরা তো টাইনে নিয়ে যাইতো।
এই দেখছি এই দেখেন কিন্তু যত যত কিন্তু চিংড়ি মাছ
এবার টান দে, অত জোরে টান দিলে মুহূর্তে সিরিয়াস হইলে আসে অনেক সময়।
বাদ দেবে এই দেখ কেউ অল্প দেওয়া লাগবে, বেশি দেওয়া যাবে না, তাহলে বাদ দিলে এরকম তার তো অনেক চিংড়ি।
এটা কি উঠেই তুইছিস নাকি? গলদা চিংড়ি বাজছে, বলদা।
তাই তো দেখছি ওইরকম ধরে হয়ে মাছ মনে হয় বিশাল বড় মাছ বাদ
কি করে ভালো
খাইয়ে লাইছে বল না।
চাইছ না?
না হয় কেছে কেছে অল্প কেছে কিছু ওইটা সাইজ দেখছি।
হুম,
এই সময় ঠ্যাং চিরাই যে কেউ বিশ্বাস করে না।
এ ভালো জায়গায় বাঁচছি জীবনে ছুটবে।
হ্যাঁ ও আমি ছাড়াই বাজে দিয়ে তো আছে মাছটা।
ওই মাছের ওই জায়গায় বাদে। নে নে, এই কর এই কর।
এই আশেপাশে দিয়ে গেছে, আজকে একটু বিদায় নিলাম।
আল্লাহ খেলো খেলো ওরে ঠ্যাং
হুম, যাও, কামড় দেয়।
ব্যথা লাগে আমারে,
খালি ব্যথা লাগে ধুয়াই দিছে
ঠ্যাং তো ভেঙে যাবে।
thank you লাগে।
ঠ্যাং আলাই দিল
ঠ্যাং লা থাক, সমস্যা নাই, মাছ মরে যাবে না।
হাতে দিয়ে দিয়েছে ঠ্যাং একটা এমনি বেরিয়ে গেছে।
আস্তে করে এরকম ব্যাকা করে ছাড়াইতে হবে।
ও সেরকম জায়গাতে দেখতে পাচ্ছি না। এই
আমি ধরে ছাড়াই দিচ্ছি।
আরে এই যে এই যে কই,
এবার এই এবার ব্যাক I গেছে।
দেই দেই, মাছটার ভাবে যেভাবে ধরছে ওইভাবে ধরে রাখো। মাছ।
এই যে দর্শক দেখেন, কিং সাইজের দেশি পুঁটি মাছ, দারুণ সাইজের পুঁটি মাছ। দর্শক দেখেন, আমাদের খুদে শিকারি আবার একটা ট্যাংরা মাছ ধরছে, অনেক ভালো সাইজের একটা ট্যাংরা মাছ। শিকারির রাশি অনেক ভালো, খালি টানে টানে মাছ উঠাচ্ছে। এই দেখেন দর্শক, বলতে না বলতে আবার আর একটা মাছ ধরে ফেলছে আমাদের শিকারি, ছোট শিকারি। এটা কি মাছ? এটা আপনারা দেখেন কি মাছ। এটা আজকে আমরা প্রথম ধরলাম, আগে কোনো সময় ধরিনি। দেখেন এটা কি মাছ, আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন এটা কি মাছ, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এটা আজকে আমরা প্রথম ধরলাম, আগে কোনো সময় আমরা ধরিনি। অবশ্যই জানিয়ে যাবেন এটা কি মাছ যদি জানা থাকে। দেখেন দর্শক, পুঁটির সাইজ কি, খাচ্ছে খাচ্ছে, ওই টান উঠে গেছে ট্যাংরা মাছ। দর্শক, আমার বড়শিতে একটা ট্যাংরা মাছ উঠছে। এখানে অনেক বড় সাইজের একটা ট্যাংরা আবার ধরলাম।
এই দেখেন দর্শক, কত বড় সাইজ ট্যাংরা, অনেক বড় সাইজের ট্যাংরা দেখেন, মেলা বড় দেশি ট্যাংরা। এই দেখেন দর্শক, আমাদের খুদে শিকারি কি মাছ ধরে ফেলাইছে দেখেন, প্রায় বিলুপ্ত। আমাদের এখানে নুন্দে বাইলে বলে, আপনাদের এখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে দেখাবো এখন আমরা কতগুলো মাছ পাইছি। তো দেখেন, এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ এর থেকে আরও ভালো ভালো ভিডিও দেব, আশা করছি সবাই পাশে থাকবেন।